আমাদের প্রেম গোপনে বেড়েছে, গোপনে বেঁধেছে ঘর। দক্ষিণা হাওয়ায় কখনো ভাবিনি লুকানো এমন ঝড়। আমাদের সুখ লুকানো রয়েছে যেখানে কষ্টের প্রদীপন। আমাদের স্নেহে নীরবে বেড়েছে প্রেমের বিষাদ বন। আমাদের কারোর জানা নেই কবে বুনেছি প্রেমের বীজ, কিসের স্রোতে ভেসেছি দুজন, দিশা হারিয়েছি নিজ। আমাদের কোনো কথা ছিল না আগে, বাধা পড়িব এক ফ্রেমে। আলিয়ার আলো খুঁজতে বেরিয়ে আধারেই গিয়েছি থেমে।